আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, এনজয় করুন। আশা করছি আজকের ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। তো একটা হাঁস ধরে তারপরে জবাই দিয়ে পরিষ্কার করে এখন বেছে তারপরে যে কেটে নেওয়া হচ্ছে। তো হাঁসটা কিন্তু শীতের সময় খেতে বেশি মজা হয়। এটা হচ্ছে পরিষ্কার করতে কিন্তু অনেক ঝামেলা, অনেক সময় লাগে, খেতে কিন্তু ততটাই মজা হয়। তো এখন হচ্ছে সুন্দর করে পিস পিস করে কেটে নেওয়া হবে আর কি হাঁসের মাংস। তো যাই হোক, সুন্দর করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রেডি করে গুছিয়ে নেওয়া হয়েছে। এখন হচ্ছে রান্না করে নেওয়া হবে। তো সব মশলা একসাথে দিয়ে ভালো করে কষিয়ে হাঁসের মাংস সহ সুন্দর করে মাটির চুলায় কষিয়ে নেওয়া হচ্ছে অনেক সময় নিয়ে। তো যত ভালো করে কষানো হয় হাঁসের মাংসটা খেতে কিন্তু ততই মজা হয়। তো দেখে বুঝে নেবেন, মাটির চুলায় রান্না বলে কথা। তো মাটির চুলার রান্না কিন্তু বরাবরই অনেক মজা হয়। তো দেখে বুঝে নেবেন, মাংসটা কষাতে কষাতে উপর দিয়ে তেল উঠে গেছে। তো আরও সুন্দর করে ভাজা ভাজা করে আরও সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তো ভিডিওর এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটি যদি বেশি বেশি ভালো লাগে কমেন্টের মাধ্যমেও জানাতে পারেন, চাইলে ভিডিওটি ফ্রেন্ড ও ফ্যামিলির মাঝে শেয়ারও করতে পারেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে হাঁসের মাংসটা সুন্দর করে ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। এখন প্রেশার কুকারে উঠিয়ে দিচ্ছি। তো দেখা যায় রান্নাটা খুব দ্রুত করার জন্য আর কি। তো যেহেতু হাড্ডিওয়ালা মাংস থাকে তো প্রেশারে দিলে খুব সুন্দর নরম হয়, খেতেও কিন্তু আর অনেক বেশি মজা হয়। তো এখন হচ্ছে প্রেশারে দিয়ে দেওয়া হচ্ছে। এখন কয়েকটা তো ঢাকনা দিয়ে ঢেকে এখন কিছু সময় রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে অনেক মজাদার হাঁসের মাংস। খেতে কিন্তু ভীষণ মজা হয়। তো এভাবে প্রেশারে দিয়ে রান্না করলে দেখা যায় ছোট বড় সবাই খেতে পারবে। মাংসটা অনেক সফট হবে, নরম। আর আপনি যদি আমার চ্যানেলে আজকেই নতুন এসে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে তারা পেজটা ফলো দিতে পারেন। আপনি যদি অলরেডি সেই কাজটি করে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, প্রেশার থেকে নামিয়ে এখন কড়াইয়ের উপরে ঢেলে দেওয়া হয়েছে। এখন একটু ঝোলটা শুকিয়ে নামিয়ে নিতে হবে। তো দেখে বুঝে নেবেন ফাইনাল লুকটা কিন্তু খুবই সুন্দর এসেছে। তো এটা গরম গরম ভাত, রুটি, পোলাও তো সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়। তো যাই হোক, হাঁসের মাংসটা নামিয়ে নেওয়া হয়েছে। ফাইনাল লুকটা কিন্তু খুবই সুন্দর এসেছে। এখন হচ্ছে মাংসটা হয়ে গেছে। মসুরের ডাউল সিদ্ধ করে হচ্ছে ঘাটি করে নেওয়া হয়েছে, বাগার দিয়ে দেওয়া হবে, সাথে আলু ভাজি করা হবে। তো এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে ডাউলটা বাগার দিয়ে দেওয়া হয়েছে। তো দেখে বুঝে নেবেন, মাংসের সাথে কিন্তু ডাউলটা যায়, আর ডাউলটা খেতেও কিন্তু অনেক মজা হয়।
আর হচ্ছে আলুটাও ভেজে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নিয়েছে। এদিকে মশলা কষিয়ে হচ্ছে গরুর ভুঁড়ি সুন্দর করে রান্না করে নেওয়া হচ্ছে ভাজা ভাজা করে। তো খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে এই পর্যায়ে। তো কষাতে কষাতে যখন হচ্ছে উপর দিয়ে তেল আসবে ওই সময় কিছুটা পরিমাণ পানি দিয়ে দেওয়া হবে আর কি। তো দেখে বুঝে নেবেন আর কি, অনেকটা সময় নিয়ে কষানো হচ্ছে। তো ভুঁড়ি দিয়ে কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হয়, ওই পানিটা শুকিয়ে আরও সামান্য পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো কষাতে কষাতে সুন্দর করে ভাজা ভাজা করে নেওয়া হয়েছে। আর কিছুক্ষণ রান্না করে এটা হচ্ছে নামিয়ে নিতে হবে। তো একটু ফাইনাল লুকটা দেখে বুঝে নেবেন, খুবই সুন্দর এসেছে। তো গরম গরম ভাতে খেতে কিন্তু খুবই মজা। তো রান্না বান্না শেষ, টেবিলে খাবারগুলো গুছিয়ে নেওয়া হয়েছে। ভুড়ি ভুনা, সাথে হাঁসের মাংস, আলু ভাজি, ডাল, তো এই ছিল। তো যাই হোক, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।